28শে আগস্ট ধর্মতলায় গান্ধী মূর্তি পাদদেশে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে যোগ দিতে আসার পথে হাওড়ার লিলুয়ায় তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের উপর বহিরাগতদের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠল। জানা গেছে, বৃহস্পতিবার হুগলির ডানকুনি থেকে বেশ কিছু তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থক ট্রেনে করে হাওড়া স্টেশনে বড় ঘড়ির নিচে জমায়েত হতে আসছিলেন। লিলুয়া স্টেশনে ট্রেন ঢোকার পর তারা যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে স্লোগান দিচ্ছিলেন, সেই সময় বহিরাগত কিছু যুবক ট্রেনে উঠে স্লোগান বন্ধ করতে বলে। এই নিয়ে দুপক্ষের মধ্যে বচসা শুরু হলে হামলাকারীরা হঠাৎই মারমুখী হয়ে ওঠে।
আজকের দিনটা আমার দ্বিতীয় জন্মদিন পালন করি। আমার ডানকুনি থেকে গান্ধী মূর্তি পাদদেশে আসছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে, কারণ আমরা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। তো যখন আমরা আসি, আজকে সবারই মধ্যে আবেগে ভরপুর। লিলুয়াটা ক্রস করার পরই হচ্ছে আমাদের কিন্তু স্লোগানটা চালু হয়, আমাদের টিএমসির অফিসিয়াল স্লোগান চালু হয়। তো স্লোগান চালু হওয়ার পরে মাঝখান থেকে কিছু ভিড় উঠে আসে, ঠিক আছে, এগুলো বন্ধ করো, হ্যান করো, ত্যান করো। এইভাবে আমাদের ছেলের একটা গায়ে হাত দেয়, ওই ছেলেটা প্রতিবাদ করে যে কেন বন্ধ করবো, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। তারপরে আমরা যখন আবার স্লোগান, মানে ওরা ছিল আগের বগিতে, আমরা ছিলাম পরের বগিতে। এবার আবার যখন আমরা স্লোগান চালু করলাম, সব ওখানকার পুরো বগির কিছু কিছু লোক এসে মানে হচ্ছে তারপর ধাক্কাধাক্কি চালু করলো। এবার ধাক্কাধাক্কি করতে করতে আমি যেহেতু গেটের ধারে দাঁড়িয়েছিলাম, আমাকে এমন করে ধাক্কা মেরেছে, মানে আমি যদি ওই রড না ধরে থাকতাম পুরো পড়ে যেতাম। ধাক্কা মেরেছে, আমি বাইরে বেরিয়েছি, পুরো পিছনে এসে রডটা লেগেছে।
কি নিয়ে মেরেছে?
ঘটনায় দুজন তৃণমূল ছাত্র পরিষদ কর্মী জখম হন। তাদেরকে উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে আনা হয়। সেখান থেকে একজনকে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়েছে। আহত দুজন হলেন রাজ রায় এবং অর্ণব রায়। হাওড়া জেলা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর রাজ রায়কে ছেড়ে দেওয়া হলেও অর্ণবকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতা এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আমরা সেই মেয়ো রোডের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম, কিন্তু তার মাঝপথেই এরকম একটা কাণ্ড। লিলুয়া স্টেশনটা জাস্ট ক্রস করে 11টা 20-র যে বারুইপাড়া লোকাল, সেই লোকালটা যখন আমরা আসছি, ঠিক লিলুয়া স্টেশনটা ক্রস করে যে সিগন্যালে দাঁড়িয়েছিলাম, তখন অতর্কিতে ওরা স্লোগানিং করছিল, ছাত্র পরিষদের স্লোগানিং করার সময় অতর্কিতে একজন, মনে হয় সে বিজেপি, একজনই মাঝবয়সী লোক, পিঠে ব্যাগ নিয়েছিল, চেক চেক টি শার্ট পরা, অতর্কিত ওর ওপর বাচ্চা ছেলে, দেখুন 20 বছর বয়স ওর, ওর নাম হচ্ছে রাজ রায়, আমাদের ডানকুনির 21 নম্বর ওয়ার্ডে মনবের এলাকায়। আমরা বারুইপাড়া লোকালে আসছিলাম, ঠিক আছে, বারুইপাড়া হাওড়া লোকালে আমরা আসছিলাম। হাত দিয়ে মেরেছে, মনে হয় হাতে আংটি বা কোনো কিছু অস্ত্র ছিল, যার দরুন ওর মাথার ফেটে যায়। এবং মেরেই ও কিন্তু আর দাঁড়ায়নি। আমাদের অতজন ছিল, যেহেতু ভেন্ডারের ঠিক প্রথম যে ভেন্ডার, সেই ভেন্ডারের ঠিক পরের কম্পার্টমেন্ট, আপনারা জানেন ওই সেকেন্ড কামরাটা, যেখানে দেখবেন আপনার জাল দেওয়া থাকে, মানে এই পার থেকে ওপারে যাওয়া যায় না, কিন্তু দেখা যায়। সেই কম্পার্টমেন্টে যখন আমরা মারছি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা কিছু করার নেই, কারণ আমরা এখান থেকে ওখানে যেতে পারছি না। ওর মেরেই সঙ্গে সঙ্গে নেমে পালিয়ে গেল। আমার নাম শুভজিৎ গাঙ্গুলি, আমি ডানকুনি পৌরসভার কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ডে। অবশ্যই নিশ্চয়ই জানাবো এবং আমরা কেসও করবো, আমরা আরপিওকে কেসও করবো, যেহেতু রেলের এলাকায় হয়েছে, লিলুয়া স্টেশনের পার করেই হয়েছে, হাওড়া ঢোকার আগে সিগন্যালের জন্য দাঁড়িয়েছিল, আমরা নিশ্চয়ই কেস করবো।